বিসমিল্লাহির রহমানির রহিম। HSC জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন দুই হাজার পঁচিশ সালের সাজেশন দেওয়া হবে। আশা করব এই প্রশ্নগুলো দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য অনেক উপকারে আসবে। এক নম্বর প্রশ্ন, নিচের কোনটি কোষ প্রাচীরের কাজ? উত্তর খ নম্বর, প্রয়োজনীয় শক্তি ও দৃঢ়তা প্রদান করা। তারপরে দুই নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? সেলুলোজ। তারপরে তিন নম্বর প্রশ্ন, প্রোটোপ্লাজমের সূত্রপথ কতটুকু কতটুকু সূত্র প্রোটোপ্লাজমের সূত্রপাত কি নামে অভিহিত করা হয়? প্লাজমোডেসমা। চার নম্বর প্রশ্ন, কোনটির মাধ্যমে পাশাপাশি দুইটি কোষের মধ্যে বিভিন্ন প্রধান পদার্থের আদান প্রদান ঘটে? প্লাজমোডেসমাটা থেকে। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের সূক্ষ্ম ছিদ্রের কারণ কি? পাশাপাশি কোষের কূপগুলো বিপরীতমুখী অবস্থান। ছয় নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের মুখোমুখি অবস্থিত দুইটি কূপকে কি বলে? পেটজোড় বলে। সাত নম্বর প্রশ্ন, প্রাথমিক কোষ প্রাচীর তৈরিতে প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত হয়, এখানে খ এবং গ দুইটি, লিগানিন ও পেকটিন। আট নম্বর প্রশ্ন, সেকেন্ডারি কোষ প্রাচীর গঠনের উপাদান কোনটি? কিউটিন ও সুবেরিন। নয় নম্বর প্রশ্ন, প্রাথমিক কোষ প্রাচীর তৈরিতে প্রোটোপ্লাজম থেকে কি নিঃসৃত হয়? হেমিসেলুলোজ। দশ নম্বর প্রশ্ন, প্রাথমিক পর্যায়ে কোষ প্রাচীরে কোনটি অসংখ্য থাকতে দেখা যায়? সেলুলোজ অণু। তারপরে এগারো নম্বর প্রশ্ন, প্রাথমিক কোষ প্রাচীরের পুরুত্ব কতটুকু? ওয়ান থেকে থ্রি মাইক্রোম। বারো নম্বর প্রশ্ন, গৌণ কোষ প্রাচীরের পুরুত্ব কতটুকু? দশ থেকে পাঁচ থেকে দশ মাইক্রোম। তেরো নম্বর প্রশ্ন, মাইসেলি দেখতে কেমন? ফিতার মতো। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রতিটি মাইসেলির ব্যাস সর্বাধিক কত পর্যন্ত বিস্তৃত হয়? একশো অ্যাস্ট্রম। তারপরে হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, প্রতিটি মাইসেলিতে প্রায় কতটি সেলুলোজ অণু থাকে? একশোটি। ষোলো নম্বর প্রশ্ন, মাইসেলি কোথায় গঠিত হয়? কোষ প্রাচীরে গঠিত হয়। সতেরো নম্বর প্রশ্ন, কোষ প্রাচীর গঠনের মূল একক কি? মাইক্রোফাইব্রিল। আঠারো নম্বর প্রশ্ন, কোনটি মাইক্রোফাইব্রিল এর আটি গঠন করে? মাইসেলি। উনিশ নম্বর প্রশ্ন, মাইক্রোফাইব্রিল এর আটির ব্যাস কত পর্যন্ত হয়? দুইশো পঞ্চাশ অ্যাস্ট্রম। তারপরে একুশ বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মাইক্রোফাইব্রিলের ফাঁকে ফাঁকে অবস্থান করে? মাইক্রো ক্যাপিলারিজ। তারপরে একুশ নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের কাজ কোনটি? কোষকে নির্দিষ্ট আকৃতি দান করা। বাইশ নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের সেলুলোজ অণু কয় কার্বন বিশিষ্ট? ছয় কার্বন বিশিষ্ট। তেইশ নম্বর প্রশ্ন, একটি সেলুলোজ অণু কার্বন বিটা ডি গ্লুকোজ এর কতটি অণুর পলিমার? তিনশোটি। চব্বিশ নম্বর প্রশ্ন, মাইক্রোফাইব্রিল সূত্রগুলোর সূত্রগুলোর ব্যাস সাধারণত কত হয়ে থাকে? জিরো পয়েন্ট ফোর মাইক্রোম। তারপরে পঁচিশ নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরে পানির শতকরা পরিমাণ কত? ষাট ভাগ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোষকে নির্দিষ্ট আকৃতি প্রদান করে কোনটি? কোষ প্রাচীর। সাতাশ নম্বর প্রশ্ন, গৌণ প্রাচীর কোন উপাদানটির জন্য অভেদ্য? পানির জন্য অভেদ্য। আঠাশ নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের কোন স্তরটি গ্যাস ভেদ করতে বাধা দেয়? গৌণ কোষ প্রাচীর। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী মাইক্রোফাইব্রিলের কোষ মুখ্য গঠন একক হিসেবে ব্যাখ্যা করো? ওয়ার্ড্রপ। তারপরে ত্রিশ নম্বর প্রশ্ন, প্রোটোপ্লাজমকে বেস্ট করে অবস্থানকারী ভেদ্য পর্দা কোনটি? কোষ ঝিল্লি। একত্রিশ নম্বর প্রশ্ন, প্লাজমা মেমব্রেনের ফ্লুইড মোজাইক মডেল প্রদান করেন কে? Singer and Nicholson. বত্রিশ নম্বর প্রশ্ন, প্লাজমা মেমব্রেনের প্রথম সুনির্দিষ্ট মডেল প্রস্তাব করেন ডেনিয়েলি অ্যান্ড ডেভসন। তেত্রিশ নম্বর প্রশ্ন, ডেনিয়েল অ্যান্ড ডেভসন কর্তৃক প্রবর্তিত কোষ ঝিল্লির মডেলটির নাম দ্বিস্তর বিশিষ্ট মডেল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কত সালে ড্যানিয়েলি অ্যান্ড ডেভসন দ্বিস্তর মডেল প্রকাশ করে? উনিশশো তেতাল্লিশ সালে। হাইলার অ্যান্ড হোফম্যান প্রদত্ত প্লাজমা মেমব্রেন মডেল কোনটি? মাইসেলার মডেল। ছত্রিশ নম্বর প্রশ্ন, স্যান্ডউইচ মডেল কোনটি? দ্বিস্তর বিশিষ্ট মডেল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পিএলপি অণু দিয়ে গঠিত একক পর্দা বর্ণনা করেন কে? রবার্টসন। আটত্রিশ নম্বর প্রশ্ন, কত সালে রবার্টসন একক পর্দা হাইপোথিসিস প্রকাশ করেন? উনিশশো উনষাট সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, প্লাজমা মেমব্রেনের গঠন সংক্রান্ত আধুনিকতম মডেল কোনটি? Fluid mosaic model. চল্লিশ নম্বর প্রশ্ন, ভ্যান্ড্রফ ও গ্রিন কর্তৃক প্রবর্তিত কোষঝিল্লির মডেল কোনটি? প্রোটিন ও ক্রিস্টাল মডেল। তারপরে একচল্লিশ নম্বর প্রশ্ন, স্যান্ডউইচ টি সেসরন কোন দেশের নাগরিক ছিল? এটির উত্তর এখানে যদিও দেওয়া নেই। আর বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, রবার্ট হুক কত সালে তার তৈরি অণুবীক্ষণ যন্ত্রে সিপির প্রস্থচ্ছেদ নিয়ে পরীক্ষা করেন? উনিশশো ষোলোশো পঁয়ষট্টি সালে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কোষ বা সেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা থেকে এসেছে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, অপরিণত জীবকোষ সাধারণত খুব ছোট ও গোলাকৃতি হয়ে থাকে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি উদ্ভিদ কোষের অংশ? স্টোন কোষ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, অস্থিকোষের চিত্র কোনটি? চিত্র অস্থিকোষ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, চিত্রে কোনটি প্রাণী কোষ?
ফাইব্রোপ্লাস্ট। যদিও এখানে একটি চিত্র ছিল, চিত্রটি এই দুইটি প্রশ্নে দেওয়া নেই এখানে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি উদ্ভিদ কোষ সিবনল? উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সাধারণত কোষের বিভিন্ন উপাংশ পরিমাপের জন্য কোন এককটি ব্যবহৃত হয়? মাইক্রোম। ওয়ান মাইক্রো বা ওয়ান মিউ এ সমান zero point zero zero one millimetre. একান্ন নম্বর প্রশ্ন, এক অ্যাস্ট্রোম সমান কত? Zero point zero one nanometre. বাহান্ন নম্বর প্রশ্ন, জীবদেহের প্রত্যেক অংশের কোষের নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কোষ উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজমের চারদিকে অবস্থিত জড় প্রাচীর প্রাচীরটির নাম কি? কোষ প্রাচীর। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের প্রাচীর সেলুলোজ নির্মিত। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের গঠন আকৃতি সাধারণত কিসের উপর নির্ভরশীল? শরীরবৃত্তীয় কার্যকলাপের উপর নির্ভরশীল। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, পরিণত কোষ প্রাচীরে কয়টি স্তর থাকে? দুইটি। সাতান্ন নম্বর প্রশ্ন, কোষ প্রাচীরের দুইটি কোষের মধ্যবর্তী সাধারণত প্রাচীর স্তরটি কি নামে পরিচিত? মধ্যপর্দা নামে পরিচিত। আটান্ন নম্বর প্রশ্ন, রবার্ট হুক অণুবীক্ষণ যন্ত্রে যে কোষ দেখিয়েছিলেন তা ছিল মূলত কোষ প্রাচীর। উনষাট নম্বর প্রশ্ন, রবার্ট হুক কত সালে অণুবীক্ষণ যন্ত্রে কোষ প্রাচীর প্রত্যক্ষ করেন? ষোলোশো পঁয়ষট্টি সালে। তারপর ষাট নম্বর প্রশ্ন, কোষ প্রাচীর গঠিত হয় সেলুলোজ ও লিগনিন দিয়ে। একষট্টি নম্বর প্রশ্ন, সর্বপ্রথম প্লাজমা মেমব্রেন আবিষ্কার করেন ভেনরফ। তারপরে বাষট্টি নম্বর প্রশ্ন, plasma membrane plasma membrane plasma plasmalemma শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? J and Power. তারপরে তেষট্টি নম্বর প্রশ্ন, কোষ ঝিল্লিতে অলিগোস্যাকারাইডের পরিমাণ কত? এক দশমিক পাঁচ পার্সেন্ট। চৌষট্টি নম্বর প্রশ্ন, কোষের ফেগোনাইজার বলা হয় কোনটিকে? কার্বোহাইড্রেট শৃঙ্খল। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ফসফোলিপিড অণুর ফাঁকে ফাঁকে কোনটি অবস্থান করে? কোলেস্টেরল অণু। ছেষট্টি নম্বর প্রশ্ন, কোষঝিল্লির শুষ্ক ওজন কত প্রোটিন থাকে? ষাট থেকে আশি ভাগ। সাতষট্টি নম্বর প্রশ্ন, কোষঝিল্লির শুষ্ক ওজনের কত ভাগ লিপিড থাকে? বিশ থেকে চল্লিশ ভাগ। আটষট্টি নম্বর প্রশ্ন, কোষঝিল্লিতে কত ধরনের প্রোটিনের উপস্থিতি পাওয়া গেছে? তিন ধরনের। উনষাট সত্তর নম্বর প্রশ্ন, যে প্রোটিন অণুগুলো লিপিড স্তরের বাইরে অবস্থান করে তাদেরকে বলে প্রান্তীয় প্রোটিন অণু। তারপরে সত্তর নম্বর প্রশ্ন, ইন্টিগ্রাল প্রোটিনের অণু কোষঝিল্লিতে কি নামে কি সৃষ্টি করে? আয়ন চ্যানেল সৃষ্টি করে। একাত্তর নম্বর প্রশ্ন, কোষঝিল্লির লিপিড স্তরের মাঝে কি ধরনের অণু বিক্ষিপ্ত অবস্থান লক্ষ্য করা যায়? কোলেস্টেরল অণু। বাহাত্তর নম্বর প্রশ্ন, গ্লাইকোলিপিড ও গ্লাইকোপ্রোটিনকে প্রোটিনকে একত্রে কি বলে? গ্লাইকোক্যালেক্স। তিয়াত্তর নম্বর প্রশ্ন, কোষঝিল্লি প্রকৃতপক্ষে কোন অবস্থায় বিরাজ করে? তরল অবস্থায় বিরাজ করে। চুয়াত্তর নম্বর প্রশ্ন, কোষঝিল্লি লিপিডের শতকরা কত ভাগ ফসফোলিপিড? পঞ্চান্ন থেকে এখানে পঞ্চান্ন থেকে সাতান্ন বা আটান্ন ভাগ দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে কোষঝিল্লির পঁচাত্তর নম্বর প্রশ্ন, কোষঝিল্লির প্রোটিন সমূহের অধিকাংশই কোন প্রকৃতির? এনজাইম প্রকৃতির। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, কোষঝিল্লির সরল লিপিড কোনটি? ফসফোটাইপি ফসফোটাইডিক অ্যাসিড। তারপরে সাতাত্তর নম্বর প্রশ্ন, কোষঝিল্লির জটিল ফসফোলাইপিডের মধ্যে কোনটি প্রধান? লেসিথিন। আটাত্তর নম্বর প্রশ্ন, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কঠিন বস্তু গ্রহণ করে কোন কোষ অঙ্গাণুটি? কোষ ঝিল্লি। আর উনআশি নম্বর প্রশ্ন, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কঠিন বস্তু গ্রহণ করে কোন অঙ্গাণুটি? কোষ ঝিল্লি। আশি নম্বর প্রশ্ন, প্লাজমা মেমব্রেন কোন প্রক্রিয়ায় তরল বস্তু খাদ্য গ্রহণ করে? ব্যাপন প্রক্রিয়ায়। একাশি নম্বর প্রশ্ন, সাধারণভাবে জীবদেহে কোনটি দেখা যায়? অঙ্গ প্রত্যঙ্গ। আর বিরাশি নম্বর প্রশ্ন, এককোষী জীব কোনটি? অ্যামোবা। তিরাশি নম্বর প্রশ্ন, জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল জৈবিক কার্যক্রম সম্পূর্ণ হয় কোথায়? কোষে। চুরাশি নম্বর প্রশ্ন, জীবনের মৌলিক ভিত্তি প্রোটোপ্লাজম। পঁচাশি নম্বর প্রশ্ন, কোষ কিসের ভৌত একক? প্রোটোপ্লাজমের। ছিয়াশি নম্বর প্রশ্ন, সাইটোলজি এর অর্থ সাইকোলজি এর অর্থ কোষবিদ্যা। সাতাশি নম্বর প্রশ্ন, জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কিসের সমষ্টি? টিস্যুর সমষ্টি। আটাশি নম্বর প্রশ্ন, বহু সংখ্যক ক্ষুদ্র ক্ষুদ্র কোষের সমষ্টি হচ্ছে টিস্যু। উননব্বই নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি জীবদেহের জীবন একক? কোষ। আর নব্বই নম্বর প্রশ্ন, কোষ কোনটি এককোষী শৈবাল? আর কলেরা। একানব্বই নম্বর প্রশ্ন, জীবদেহের মূল ভিত্তি হচ্ছে কোষ। বিরানব্বই নম্বর প্রশ্ন, জীব বিজ্ঞানের কোন শাখায় কোষ এবং কোষস্থ সজীব সজীব পদার্থের জৈব রাসায়নিক গঠন সম্পর্কিত বিষয় নিয়ে আলোচিত হয়? কোষবিদ্যা। তিরানব্বই নম্বর প্রশ্ন, কোষ হলো জীবের ভৌত সত্তার মৌলিক একক, মৌলিক একক উক্তিটি কার? সেনসন। তারপরে চুরানব্বই নম্বর প্রশ্ন, জীবনের প্রকাশ ঘটাতে সক্ষম একখণ্ড প্রোটোপ্লাজমকে কোষ বলে কোন বিজ্ঞানী এভাবে কোষকে সংজ্ঞায়িত করেছেন? ম্যাক্স স্যান্ড্রেল ম্যাক্স স্যান্ডলোজ। পঁচানব্বই নম্বর প্রশ্ন, কোষ বিজ্ঞানের পর উদ্ভাবনের পর কোষ প্রবর্তন করেন কে? স্যান্ডওয়েল অ্যান্ড সেনসন সেন ওয়ান। তারপরে ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, কি কোষ আবিষ্কার ও নামকরণ করেন? Robert Hooke. সাতানব্বই নম্বর প্রশ্ন, রবার্ট হুক ছিলেন একজন ইংরেজ ইঞ্জিনিয়ার। আটানব্বই নম্বর প্রশ্ন, রবার্ট হুক তার কোন পুস্তকে চিত্র সহকারে কোষের বিশদ বিবরণ দেন? মাইক্রোফিডিয়া মাইক্রোফিবিয়া। নিরানব্বই নম্বর প্রশ্ন, রবার্ট হুকের লেখা পুস্তক কোনটি? মাইক্রোফিবিয়া। তারপরে কোন এই বিজ্ঞানীটি কোন দেশের নাগরিক ছিলেন? জার্মানির নাগরিক ছিলেন। একশো এক, একশো দুই, তার এই দুইটি প্রশ্ন উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এছাড়াও আপনারা এই বছরে যে টেস্ট পেপার টেস্ট পেপার থেকে কিছু মডেল বা কিছু প্রশ্ন সাজেশন আকারে দেখে নিতে পারেন। আশা করব এগুলো পড়লেই এই পরীক্ষার জন্য একটি ভালো একটি সাজেশন হয়ে যাবে। এই অধ্যায়টি ছিল জীববিজ্ঞান HSC জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের যতগুলো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সবগুলোর একটি সামষ্টিক সমাধান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।